আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করতেছি প্রত্যেকে ভালো আছেন। তো ফাইনালি বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন হামস্টার কিন্তু আমাদেরকে টোকেন দিয়ে দিছে ক্লেম করার জন্য, ঠিক আছে? আমাদেরকে সবাইকে ক্লেম করার জন্য কিন্তু টোকেন দিয়ে দিছে। তো আমি যদি আমার হামস্টারের ভিতরে যাই দেন দেখতে পারবো, আপনাদের সাথে আজকে লাইভ শেয়ার করব যে কত টোকেন পাইছি এবং কত পরিমাণ প্রফিট হইতে পারে, ঠিক আছে? আপনারা অবশ্যই জানিয়ে দিবেন কে কত টোকেন পাইলেন, ঠিক আছে? তো আমি যদি আমার হামস্টারের ভিতরে চলে যাই, এখান থেকে আসার পর আমরা ডাইরেক্ট কিন্তু এটা কিন্তু আমার মেন আইডি, ঠিক আছে? আপনাদেরকে একটা সতর্কতা বানিয়ে দিয়ে দিই, যদি আপনাদের মাল্টিপল অ্যাকাউন্ট থাকে আপনারা সর্বপ্রথম কিন্তু মেন আইডিতে ঢুকবেন, ঠিক আছে? তা না হলে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে বেশি। যদি মাল্টিপল থাকে আপনার যেটাতে প্রথমে ঢুকবেন সেই আইডিটা কিন্তু থাকবে, বাকিগুলো কিন্তু ব্যান হয়ে যেতে পারে, এরকম হতে পারে। সেজন্য বলবো যাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে একই ফোনে তারা কিন্তু মেন অ্যাকাউন্টে আগে ঢুকবেন, ঠিক আছে? তো আমি চাই না আমার কোনো ইউজারদের কোনো রকমের কোনো ক্ষতি হোক। তো চলুন যাওয়া যাক, আমরা এয়ারড্রপ সেকশনে কিন্তু চলে যাব, ঠিক আছে? এয়ারড্রপে গেলে যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে? এখানে দেখেন হামস্টার বলতে গেলে এক প্রকার আমাদের সাথে চিটিংই করছে, স্ক্যামই করছে, ঠিক আছে? এখানে দেখেন আমার টোটাল এখানে টোকেন দেখা যাচ্ছে 2036টা, ঠিক আছে? এখানে ক্লেম দেখা যাচ্ছে 0, মানে এখনও ক্লেম করার অপশন দেয় নেই। তারপরে নেক্সট আনলক লেখা আছে, নেক্সট আনলক 239 এত পরিমাণ, আর আনক্লেম 1797, ঠিক আছে? এরকম সিস্টেম। তারপরে আমরা যদি নিচে চলে আসি, নিচে আসলে এখানে আপনি দেখতে পারবেন আপনি কত থেকে কত পার্সেন্ট পেমেন্ট পাইছেন, ঠিক আছে? তো আমার প্যাসিভ ইনকাম থেকে আমি এত পাইছি 930, দেন আয়ন টাস্ক থেকে 272, তারপরে ফ্রেন্ডস থেকে পাইছি 23 মাত্র, আমি ইনভাইট করি নাই তেমন। দেন অ্যাচিভমেন্ট থেকে পাইছি 272, তারপরে কি থেকে পাইছি 577, ঠিক আছে? আমার কি মোটামুটি ভালোই ছিল 200 প্লাস, তো মোটামুটি কিন্তু ভালোই পাইছি। এখানে আর কোনো অপশন দেয় নাই, চুজ উইথড্রয়াল অপশন দিছে, ঠিক আছে? আপাতত কোনো কিছু করতে হবে না, পরবর্তীতে আপনাদের কি করতে হবে এখন কোনো অপশন দেয় নেই, সেটা আমি আপনাদেরকে পরবর্তী আপডেটে জানিয়ে দেবো, ঠিক আছে? তো চলুন যাওয়া যাক। এটা কিন্তু আমার ফার্স্ট আইডি ছিল, তো যে পরিমাণ টোকেন দেওয়ার দরকার ছিল ওরা কিন্তু দেয় নেই, ঠিক আছে? এখানে দেখেন আনক্লেম লেখা আছে, তারপরে নেক্সট আনলক, এরকম সিস্টেম করছে। হ্যাঁ, পর্যাপ্ত কিন্তু টোকেন আমাদেরকে দেয় নেই, এক প্রকারের স্ক্যামই বলা যায়। হ্যাঁ, তো হামস্টার কিন্তু আমাদের সাথে একদম ভালো করেনি। আর ওরা নেক্সট সিজন নাকি খুলবে, তো কি পরিমাণ হবে, কি পরিমাণে প্রফিট দেবে সেটা বোঝাই যাচ্ছে। তো আমার কিন্তু আরও আইডি আছে আরেকটা, আমি সেটা ওপেন করে নেব আমার অন্য একটা ফোনে, ঠিক আছে?
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার সেকেন্ড আইডিতে কিন্তু চলে আসছি। দেন এখানে আমি দেখতে পারবো যে কতগুলো আমি এখানে টোকেন পাইছি, ঠিক আছে। চলুন যাওয়া যাক, আপনাদেরকে লাইভ দেখাই দেব। তো আমি যদি চলে যাই আমার আইডির ভিতরে, দেন এয়ারড্রপ সেকশনে ক্লিক করে দেবো। এয়ারড্রপে ক্লিক করে দিলে দেখেন এখানে কিন্তু আমি মাত্র পাইছি 206টা, ঠিক আছে। এখানে নেক্সট আনলক করতে পারবো 24টা, আর আনক্লেম হয়েছে 182টা, ঠিক আছে। এখান থেকে আমার কত পাইছি প্যাসিভ ইনকামে 187, আর্ন ট্যাক্সে 0 বলতেই যে এই পরিমাণ। তারপরে ফ্রেন্ডে আপনার পাই নাই, তারপরে অ্যাচিভমেন্টে পাইছি এত পরিমাণ, আর কিসে পাইছি 19%, ঠিক আছে। এটা ছিল আমার আরেকটা আইডি, ঠিক আছে। তো এখানে বলা যায় যে আপনাদেরকে আমি বলছিলাম যে সেরকম কোনো আশা রাখবেন না, যা দিবে আলহামদুলিল্লাহ। তো চলুন ক্যালকুলেশন করে দেখে নিই যে আমরা কত পার্সেন্ট এখান থেকে প্রফিট পেতে পারি, ঠিক আছে। তো আমরা চলে যাব যে বর্তমানে রেট কি আছে, বর্তমানে বাইবিটের রেট আমরা দেখে নিব। বাইবিটে প্রি মার্কেটে কিন্তু দেওয়া আছে যে হামস্টারের রেট 0.105, ঠিক আছে, 0.105। তো আমার যদি আমি এখান থেকে 206টা টোকেন আমি এখানে ক্যালকুলেশন করি, 206 গুণ এখানে আপনার 0.105, 0.105, ঠিক আছে। এখানে দেখেন আমি কিন্তু মাত্র $21 পাবো, ঠিক আছে, মাত্র কি $21 পাবো। তো দেখছেন তেমন আহামরি তেমন কিছুই না, ঠিক আছে। তারপর যদি আমি চলে যাই আমার এখানে, এটা কিন্তু বাইবিটের প্রি মার্কেটে রেট চলতেছে। আর যদি চলে যাই এখানে বিটগেটের প্রি মার্কেটে, বিটগেটের প্রি মার্কেটে এখানে দেখতে পাচ্ছেন এখানে 0.018, ঠিক আছে। তো আমি যদি এটা ক্যালকুলেশন করে নিই, এখানে আপনার 206, 206টা না, হ্যাঁ 206, তারপরে আমি এখানে গুণ দিয়ে দিলাম 0.0108, এখানে দেখতে পাচ্ছেন আমি কত ডলার পাবো, ঠিক আছে। এখানে আপনি এই ক্যালকুলেশন করে কিন্তু দেখতে পাচ্ছেন ভাই, তেমন আহামরি তেমন কিছুই না কিন্তু। তো আশা করতেছি সবাই এখান থেকে প্রফিটেবল হবেন, সবাই একটা ভালো মানের কিন্তু প্রফিট এখান থেকে পাবেন। তো আমরা যে পরিমাণে আশা করছিলাম হামস্টার থেকে যে আমরা যে এখান থেকে ভালো মানের একটা প্রফিট পাবো, সেরকম কিন্তু আমাদেরকে দেয়নি। আমাদের সাথে বলতে গেলে এক প্রকার স্ক্যামই করছে ওরা, ঠিক আছে। তো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন ফুল প্রসেসটা। এখানে আপাতত আপনাদের কোনো কিছুই করতে হবে না। দেন এখানে আপনার লিস্টিংয়ের যখন সময় হবে, আপনার উইথড্রোর যখন সময় হবে, কখন আপনি কি করবেন, কীভাবে ক্লেম করবেন, কীভাবে আপনারা সেল দিবেন, সব আপডেট আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কিন্তু আমি জানিয়ে দিব ভিডিওর মাধ্যমে। আমার টেলিগ্রামে সবার আগে সব আপডেট দিয়ে থাকি, ঠিক আছে। তো যারা যারা এখন পর্যন্ত টেলিগ্রামে জয়েন হন নাই, মাস্ট বি জয়েন হয়ে যাবেন সবার আগে সব আপডেট পাওয়ার জন্য। টেলিগ্রামের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওকে। তো পরবর্তীতে আপনাদের এখানে withdrawal option, choose your withdrawal option, এখানে আপাতত এখানে ক্লিক করবে না, কোনো কিছু করতে হবে না। পরবর্তীতে কি করা লাগবে সব কিছু কিন্তু আমার টেলিগ্রামে জানিয়ে দেব, অবশ্যই টেলিগ্রামে আপনারা জয়েন থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেটে। ভাই রে ভাই, মনটাই খারাপ হয়ে গেলো, কি বলবো। সবাই মানুষ এত মেহনত করছে, এত কাজ করছে, মানে খাওয়া বাদ দিয়া আরে সারা দিন কাজ করছে, খাওয়ার টাইমেও মানুষ মাইনিং করছে, ট্যাপ ট্যাপ করছে, কিন্তু মানুষদেরকে সে পরিমাণ প্রফিটটা দিচ্ছে না। মানে আমার ভিউয়ার্সদের জন্য অনেক খারাপ লাগতেছে, আমি পাই আর না পাই, কিন্তু আপনাদের জন্য অনেক খারাপ লাগতেছে। তো যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো আপডেটে নতুন কোনো ভিডিওতে। সেজন্য আপনাদেরকে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।